নমস্কার, আজকের ভিডিওতে আমি আলোচনা করছি রাশির বাধক স্থান সংক্রান্ত বিষয়ে। প্রথমে জেনে নিই বাধক স্থান কাকে বলে। যে স্থান বাধা বা প্রতিবন্ধকতা সৃষ্টি করে তাকে বলা হয় বাধক স্থান, এবং এই বাধক স্থানের অধিপতি গ্রহকে বলা হয় বাধা সৃষ্টিকারী গ্রহ। আজকে আলোচনা করব এই বাধক স্থান এবং বাধা সৃষ্টিকারী গ্রহ এই সংক্রান্ত। বাধক স্থান নির্ণয় করতে গেলে আমাদের জানতে হবে চর রাশি, স্থির রাশি এবং দ্বিস্বভাব রাশি কোনগুলি। প্রথমে জেনে নিই আমাদের রাশিচক্রে 12টা রাশির নাম, তারপর আমি আলোচনা করব এর মধ্যে কোনগুলি চর, কোনগুলি স্থির এবং কোনগুলি দ্বিস্বভাব রাশি। আমাদের জ্যোতিষশাস্ত্রে 12টি রাশির উল্লেখ করা আছে। রাশিগুলি হল মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। এই 12টি রাশি। এই 12টি রাশির মধ্যে 4টি চর রাশি, মেষ, কর্কট, তুলা এবং মকর। 4টি স্থির রাশি, বৃষ, সিংহ, বৃশ্চিক এবং কুম্ভ, এবং 4টি দ্বিস্বভাব রাশি, মিথুন, কন্যা, ধনু এবং মীন। এই চর রাশিগুলির বাধক স্থান সেই রাশির একাদশতম রাশি। ধরুন কারোর মেষ রাশি, তো মেষ রাশির বাধক স্থান হলো মেষ রাশি সাপেক্ষে একাদশতম রাশি অর্থাৎ কুম্ভ রাশি। এইভাবেই কর্কট রাশির বাধক স্থান বৃষ রাশি, তুলা রাশির বাধক স্থান সিংহ রাশি এবং মকর রাশির বাধক স্থান বৃশ্চিক রাশি। বাধক স্থানের অধিপতি গ্রহকে বলা হয় বাধা সৃষ্টিকারী গ্রহ। তাহলে যদি মেষ রাশির বাধক স্থান কুম্ভ রাশি হয়, তাহলে মেষ রাশির বাধা সৃষ্টিকারী গ্রহের নাম হবে, যেহেতু কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি, সুতরাং শনিদেব হচ্ছে মেষ রাশির বাধা সৃষ্টিকারী গ্রহ। আলোচনার মাঝেই জেনে নিই কোন রাশির অধিপতি গ্রহ কোনটি।
মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল, বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র, মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ, কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র, সিংহ রাশির অধিপতি গ্রহ রবি, কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ, তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র, বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল, ধনু রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, মকর রাশির অধিপতি গ্রহ শনি, কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি এবং মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। প্রতিটি স্থির রাশির বাধক স্থান সেই রাশির নবম রাশি। অর্থাৎ যদি আপনার জন্মরাশি বৃষ হয়, তাহলে বৃষ রাশির নবম ভাব মকর রাশি। এইভাবেই সিংহ রাশির জন্য মেষ রাশি, বৃশ্চিক রাশির জন্য কর্কট রাশি এবং কুম্ভ রাশির জন্য তুলা রাশি হল বাধক স্থান। প্রতিটি দ্বিস্বভাব রাশির জন্য বাধক স্থান সেই রাশির সপ্তম রাশি। অর্থাৎ মিথুন রাশির জন্য ধনুরাশি, কন্যা রাশির জন্য মীন রাশি, ধনু রাশির জন্য মিথুন রাশি এবং মীন রাশির জন্য কন্যা রাশি হচ্ছে সেই রাশি বা লগ্নের বাধক স্থান এবং এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বাধা সৃষ্টিকারী গ্রহ। বাধক স্থানেই যদি সেই বাধা প্রদানকারী গ্রহ অবস্থান করে, তাহলে সেই সংক্রান্ত বাধার পরিমাণ বৃদ্ধি পায়। যেমন যাদের চর লগ্ন, তাদের যদি একাদশ স্থানেই একাদশপতি অবস্থান করে, তাহলে প্রাপ্তিতে বাধা দেখা যাবে। যাদের স্থির লগ্ন অর্থাৎ বৃষ, সিংহ, বৃশ্চিক এবং কুম্ভ, এদের যদি নবম স্থানেই নবমপতি থাকে, তাহলে ভাগ্য উন্নতিতে বাধার যোগ তৈরি হতে দেখা যাবে। এবং যাদের দ্বিস্বভাব রাশি অর্থাৎ মিথুন, কন্যা, ধনু এবং মীন, এদের যদি সপ্তম স্থানেই সপ্তমপতি অবস্থান করে, তাহলে বিবাহ সংক্রান্ত বাধা দেখা যাবে। আবার যদি এই যে বাধা কারক গ্রহ ধরুন বাধক স্থানে নেই, অন্য কোনো স্থানে বসে আছে, তাহলে সেই সংক্রান্ত কিছু রোগ বা ভোগান্তি তৈরি করতে পারে। বাধক গ্রহ যে স্থানে বসে থাকবে লগ্ন সাপেক্ষে, সেই স্থান কালপুরুষের রাশিচক্রে শরীরের যে অঙ্গকে নির্দেশ করে, সেই অঙ্গ সংক্রান্ত কিছু সমস্যা তার দশা অন্তর্দশায় মানুষ পেতে পারে।
ধরুন কারোর বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক লগ্নের বাধা কারক গ্রহ চন্দ্রদেব। এই চন্দ্রদেব বসে আছে বৃষরাশির ঘরে। বৃষরাশির ঘরটা কালপুরুষের অঙ্গের সেকেন্ড হাউস, অর্থাৎ গলার স্থান। যখন চন্দ্রের দশা বা অন্তর্দশা এই জাতক বা জাতিকার জীবনে আসবে, তখন তাদের ঠান্ডা কাশির সমস্যা, গলার কোনো সমস্যা, টনসিল জাতীয় সমস্যা বা থাইরয়েডের কোনো সমস্যা আসতে পারে। ঠিক এইভাবে বিচার করতে হয় যে বাধক স্থানে কোন গ্রহ বসে আছে এবং বাধক স্থানের অধিপতি গ্রহ কোথায় বসে আছে এবং তার ফলাফল কী হতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।